Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। খুব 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 খুশির সময় চলছে, দু হাজার চব্বিশ শুরু হয়ে গেছে, এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে। তো আশা করছি আপনারা সবাই সবাই খুব আনন্দের সাথে কাটাচ্ছেন এবং খুব কাল রাতেই আমাদের নতুন একটা আপডেট এসেছে, খুব খুশির খবর যে লাইভ মানে কর্পোরেট ওয়েবিনার হতে চলেছে এবং যেটা খুব শীঘ্রই, আর ধরুন চব্বিশ ঘন্টাই বাকি আছে লাইভ কর্পোরেট ওয়েবিনার হতে কম বেশি। তো খুবই খুবই ভালো লাগছে শুনে এই নিউজটা জেনে, কারণ খুব শীঘ্রই আমাদের কাছে একটা পপ আপ এসেছিলো রিসেন্টলি এবং সেই পপ আপে অনেক অনেক কিছু লেখা ছিল এবং আমরা ওয়েট করছিলাম যে রীতিমতো যে এই পপ আপ তো পেয়ে গেছি, খুব ভালো কথা, খুব এক্সাইটমেন্টের সাথে দিন কাটছে, কিন্তু পপ আপ পাওয়ার পরে এই পপ আপগুলো সত্যি কবে হবে এবং pop up regarding actual regarding যে মানে ডিটেলসে আপডেট কখন আসবে না আসবে, সো এই নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, তাই তো। এবার কি হয়েছে না, কালকের রাত্রে মার্টি স্যার ক্রিস স্যারের লাইভ থেকে জানা গেছে যে আমাদের লাইভ কর্পোরেট ওয়েবিনার হতে চলেছে। তো লাইভ কর্পোরেট ওয়েবিনার কখন হতে চলেছে? তো সেটা ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে ওয়েডনেসডে নাইন পিএম, ঠিক আছে, ওয়েডনেসডে নাইন পিএমে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমে মিটিং হতে চলেছে। তো যেটাকে কনভার্ট করলে হয় আমাদের থার্সডে, মানে পরের দিন হয়ে যাচ্ছে এবং সকাল সাড়ে সাতটা। তো ব্যাপারটা এরকম যে আজ হচ্ছে কী হয়, আজ হচ্ছে ওয়েডনেসডে আমাদের কাছে এবং ওয়েডনেসডে আমাদের কাছে হচ্ছে এখন সকাল মর্নিং চলছে সাতটা আটটা, কিন্তু আমাদের মিটিং অ্যাকচুয়ালি ওদের মিটিং রাত্রে ওয়েডনেসডে এখনও তোদের পড়েনি, তো আমাদের কাছে মিটিং কাল সকালে, কাল সকাল সাড়ে সাতটা দিন, মানে হচ্ছে থার্সডে, থার্সডে সকাল সাড়ে সাতটা ইন্ডিয়ান টাইমে, বাংলাদেশে আরও আধ ঘন্টা আগিয়ে নিন, আটটা হয়ে যাবে। তো এই হচ্ছে সময় অ্যাকচুয়ালি। লিঙ্ক ফিঙ্ক সব ব্যাক অফিস পেয়ে যাবেন আপনারা, সেই নিয়ে চিন্তা নেই। হ্যাঁ, এবার একটু অনেক মানুষের হয়তো প্রবলেম হতে পারে, কারণ সকালবেলা অফিস থাকে, অনেকে ডিউটি যায়, অনেকের কাজ থাকে, তো একটু অফিস অসুবিধা হতে পারে। যদি পারেন, সম্ভব হয় অবশ্যই দেখবেন, যদি টাইম বের করে বা কোনোভাবে ম্যানেজ করে আপনি যদি দেখতে পারেন। আর যদি একান্তই না দেখতে পারেন, অফিসের চাপ থাকে বা সকাল সকাল অফিসে কোনো একটা কারণ থাকে, তাহলে ছেড়ে দিন। অবশ্যই একটু সময় বের করে আপনারা ব্যাক অফিসের আপডেট সেকশন চেক করবেন, সেখানে অবশ্যই অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন ব্যাক অফিসে, মানে I mean Janet Butler post করে দেবে, তো সেখানে ইন রিটেন ফর্মে আপডেট পেয়ে যাবেন এবং পরে পরবর্তীকালে রাত্রের দিকে সময় করে এসে আপনি মিটিংটা শুনে নেবেন, তাহলেও আপনাদের হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এক্স্যাক্ট সেম লেখাই পেয়ে যাবেন জেনেট বাটলারের তরফ থেকে। তো খুব ভালো, আশা করছি খুবই খুশির খবর যে অ্যাশ স্যার আসছে এটা আমাদের কাছে, এবং যে যে আপডেটসগুলো আমরা শোনার জন্য সিরিয়াসলি ওয়েট করছি, সিরিয়াসলি সেই আপডেটগুলো আশা করছি আমরা পাবো, ঠিক আছে। যে যে জিনিসের জন্য আমরা ওয়েট করছি, যে যে জিনিসগুলো শুনতে চাইছি, আশা করছি সেই সেই জিনিসগুলো কাল সকালে শুনতে পাবো। এবং আশা করছি তার সাথে আরও একটা ব্যাপার, অ্যাশ স্যার যেটা বলেছে যে সপ্তাহে দুবার দুবার কোনো ইনফরমেশন আসবে আমাদের কাছে কোম্পানির আপডেট রিগার্ডিং, তো সেটাও আশা করছি যে কিছু না কিছু আমরা সেই সম্বন্ধেও আপডেট পাবো। তো সব কিছুই মিলিয়ে মিশিয়ে অ্যাকচুয়ালি চলছে, খুব ভালো সময় দু হাজার চব্বিশ সাল ONPASSIVE-এর একদম গেম চেঞ্জিং ইয়ার বলতে পারেন, সব কিছু বদলে যাবে খুব শীঘ্রই। এবং শুরুতে শুরুতেই যখন এত কিছু চেঞ্জেস দেখছেন, তো ভাবুন আরও কিছু দিন পর, কিছু মাস পর, কিছু বছর পর কী হতে চলেছে। তো দেখা যাক কী হয়। তার সাথে একটা কথা, যারা এখনও এখনও জানতে পারেননি বা মেল করেননি তারা প্লিজ মেলটা করুন। হ্যাঁ, কিসের মেল বলতে চাইছি, যে ব্যাক অফিসে একটা পোস্ট এসেছে, আপনারা অবশ্যই জানেন নিশ্চয়ই, যে মাটি ডিগার্মো স্যার পোস্ট করেছেন যে যাদের এখনও অবধি ও কানেক্ট টাকা দিয়েছেন কিন্তু আইডি অ্যাক্টিভেট হয়নি, ঠিক আছে, তারা যে প্রবলেম ফেস করছেন তাদের জন্য এইটা মেবি আমাদের যেটা গুগল ফর্ম দেওয়া ছিল সেটা মোস্ট প্রবলি লিস্ট শেষ হয়ে গেছে বা আইডি যত সম্ভব অ্যাক্টিভেট হয়ে গেছে, যার জন্য আবারও এটা দিয়েছে। এবং শুধু তাই নয়, যারা কোনো রকমভাবে পেমেন্ট ফেল্ড হয়ে গেছে এবং পয়সা দিয়েছে তাদের যাতে কোনো রকম প্রবলেম না হয়, ঠিক আছে, সেই জন্য এটা করা, তারা যাদের আইডি তাদের ফেরত পায় বা গ্রিন হয়ে যায়। অ্যাশ স্যার কাউকেই কখনো পিছনে ফেলে এগিয়ে যেতে চায় না। যারা অ্যাশ স্যারের সাথে জুড়েছে তারা সবাই সকলেই এই সুযোগটা পাবে, সকলেই তাদেরকে অ্যাশ স্যার নিয়ে এগিয়ে যেতে যাবে। সে যদি অ্যাশ স্যারের সাথে থাকে এই মিটিংয়ে বা এই কোম্পানির সাথে জুড়ে থাকে, সে কোনোদিনই কোনোদিনই পিছনে পড়ে থাকবে না, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা যদি মেল করে থাকেন খুব ভালো কথা, যদি না জেনে থাকেন তাহলে মেল করুন, এই মুহূর্তে করুন, একদম দেরি করবেন না। যারা যারা মেল করেছে অনেকেরই আইডি অ্যাক্টিভেট হয়ে গেছে ইনস্ট্যান্টলি, কারণ তারা ডিটেলসে মেল করেছে এবং ডিটেলস খুব একটা বেশি কিছুও নয় যে হ্যাঁ বাবা খুব কঠিন জিনিস আমি কি করে পাবো, কোথায় পাবো, না না তেমন কিছুই না। শুধুমাত্র আপনার ইমেল, উমেল, আপনার কার্ডের কিসে পেমেন্ট করছেন সেই কার্ডের চারটে ডিজিট এবং তার সাথে আপনার ট্রানজ্যাকশান আইডি, ব্যাস। আর যদি আপনি ক্রিপ্টোতে করে থাকেন তাহলে ক্রিপ্টো এবং তার ট্রানজ্যাকশান আইডি, ব্যাস, এই জিনিসটা দিলেই আপনার হয়ে যাবে। বাকি কোম্পানি বুঝে নেবে কী করে কী করতে হয়, আপনাকে আর টেনশন করার কোনো দরকার নেই। তো এইগুলো দিয়ে আপনারা ঝপঝপ মেল করে ফেলুন, আইডি তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনারা ফার্স্ট ফুলের জন্য রেডি হয়ে যাবেন। এবং যারা আইডি অ্যাক্টিভেট করেননি, যারা এখনও রিচার্জও করেননি এবং ভাবছেন রিচার্জ করবো কি না, হ্যাঁ যদি টাকা না থাকে সে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি টাকা থাকে এবং ওয়েট করছেন তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। বুঝতেই পারছেন কীভাবে কোম্পানি এগোচ্ছে, কত ফাস্ট মুভ করছে, সব কিছু যেমন মানে খুব একটা ফাস্ট ফরওয়ার্ডিং মুডে কোম্পানি চলে এসেছে, খুব একদম জলদি জলদি সব কিছুর কাজ হচ্ছে। তো তাই বলবো আপনারা দেরি করবেন না, যত শীঘ্র সম্ভব কাজে লেগে পড়ুন, শুরু করে ফেলুন এবং আপডেটেড থাকুন, এক্সাইটেড থাকুন কালকের জন্য, কাল আপডেট আসতে চলেছে। তো thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপডেট কাল এই চ্যানেলেও পেয়ে যাবেন অবশ্যই। Thank you so much, তার জন্য সাবস্ক্রাইব করে নিন।